ডাবের পুডিং তো অনেকভাবে খেয়েছেন বা করেছেন, জানি না এইভাবে কখনো করেছেন কিনা। আমার হাজব্যান্ডের অফিসিয়াল প্রোগ্রামে নানান রকমের খাবারের সমাহার থাকে, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি dessert. এই ডেজার্টটা ছাড়া তাদের প্রোগ্রাম যেন চলেই না। eid আয়োজন অথবা ইফতার আয়োজনে সবার টেবিলে নানান রকমের ডেজার্টের আইটেম থাকে। এই ডেজার্টটি যদি আপনারা ঈদে বা ইফতারে রাখেন তাহলে এই ডেজার্টটি যে খাবে মুগ্ধ হয়ে যাবে। আমি দুটো ডাব নিয়েছি, একদম কচি ডাবগুলো নিয়েছি, তবে খেয়াল রাখবেন ভেতরে যেন একটু নরম শ্বাসটা থাকে। ডাবের পানিগুলো আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি দুটো ডাব নিয়েছি, কারণ আমার এই recipe র জন্য 2 কাপ ডাবের পানি প্রয়োজন হবে। ডাবের পানিটা অবশ্যই মেপে নিতে হবে। আমার দুইটা ডাবে 3.5 কাপ পানি হয়েছে, তবে আমার তো প্রয়োজন হবে 2 কাপ, বাকিটা দিয়ে আমি অন্য কোনো dessert তৈরি করব। এই যে দেখুন আমি 2 কাপ নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। ডাবের পানিটা বেশ মিষ্টি ছিল, তাই 1 টেবিল চামচ চিনি যথেষ্ট। এখানে আমি এই আগার আগারটা ব্যবহার করব। আমি 2 কাপ পানির জন্য দিয়ে দিব 1 চা চামচ আগার আগার, তবে ভরে ভরে দিবেন না, একটু সমান করে দিবেন 1 চা চামচ। এই ডেজার্টটি কাপে অথবা গ্লাসে পরিবেশন করতে হয়, এই জন্য এই ডেজার্টটি একদম নরম হবে, যার জন্য এখানে 2 কাপ পানির জন্য 1 চা চামচ আগার আগার দেয়া হয়েছে। যদি মোল্ড আউট করে ডেজার্টটি কেটে কেটে পরিবেশন করা হয় সেক্ষেত্রে আগার আগারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। ডাবের পানিটা চুলায় বসিয়ে দিয়েছি, একটা বলক আসলেই সাথে সাথে নামিয়ে নিব। বলক চলে এসেছে, এখন আর জাল করা যাবে না, এখন নামিয়ে নিব। আমি এই ছোট গ্লাসগুলোতে পুডিংটা সেট করব, যার জন্য আগে থেকে গ্লাসগুলো রেডি করে রাখতে হবে। 1-1.5 মিনিটের মতো ঠান্ডা করে মোটামুটি গরম অবস্থায় আমি গ্লাসগুলোতে ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো বাটিতে বা গ্লাসে কাপে সেট করতে পারবেন। আমি অর্ধেক করে দিয়ে দিলাম। এবার এটা রুম টেম্পারেচারে রেখে কিছুটা সেট করে নিব, তারপরে পরবর্তী স্টেপে যাব। এখন আমি নারকেলের শ্বাসগুলো রেডি করে রেখে দিব, কারণ পরবর্তীতে আমার প্রথমে নারকেলের শ্বাসগুলো দরকার হবে। আমি পিলার দিয়ে নারকেলের শ্বাসগুলো তুলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি পিলার না থাকে তাহলে চামচের সাহায্যে তুলে নিয়ে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেবেন। এবার দুধটা রেডি করব। দুধটা রেডি করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে ডাবের পানিটা যে সেট করতে দিয়েছি সেটা যেন উপরের অংশটা কিছুটা শক্ত হয়। 2 কাপ দিয়ে দিলাম দুধ। 2 কাপ দুধের জন্য দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। দুধে যেহেতু মিষ্টি নেই, অতএব 2 টেবিল চামচ চিনি দিতে হবে। দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, এটা না দিলেও চলবে, তবে যদি দেন তাহলে ডেজার্টটি খেতে বেশি ভালো হবে। ভালোভাবে গুঁড়া দুধটা মিশিয়ে নিব। এবার দিয়ে দেব এখানে 1 চা চামচ আগার আগার পাউডার। আবারও বলছি, আগার আগারের পরিবর্তে চায়না গ্রাস অথবা জেলাটিন আপনারা ব্যবহার করতে পারবেন।
এই যে দেখুন, সমান করে দিয়ে দিলাম 1 চা চামচ আগার আগার। এই অংশটাও কিন্তু, এই দুধের অংশটাও কিন্তু অনেকটা নরম হবে, এই জন্য 1 চা চামচ দিয়েছি। ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু চুলায় বসাতে হবে। আগার আগার জেলাটিন বা চায়না গ্রাস যেটাই বলেন না কেন, আপনারা আগে ঠান্ডা দুধ বা পানিতে দিতে হবে। দুধটা বলক আসলেই সাথে সাথে নামিয়ে নিতে হবে, এটাও কিন্তু জাল করা যাবে না। নামিয়ে নিয়ে 1 মিনিটের মতো একটু রেখে দেব। এই যে দেখুন, এদিকে কিন্তু ডাবের পানিটাও সেট হয়ে গেছে। উপরে আমি সেই যে ডাবের শ্বাসগুলো রেডি করে রেখেছি, প্রতিটা কাপের উপরের অংশে আমি দিয়ে দিলাম ডাবের শ্বাসটা। এই ডাবের শ্বাসটা কিন্তু দুধের মিশ্রণের সাথে মেশানো হবে। আপনারা খেয়াল করেছেন ডাবের পানির সাথে কিন্তু ডাবের শ্বাস আমি দিইনি। আপনারা যদি চান ডাবের পানিটার সাথে অল্প একটু শ্বাস দিতে পারেন। একটু আমি দুধটা ঢেলে দেওয়ার পরে একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি, তাহলে সব দিকে ডাবের শ্বাসটা মিলে যাবে। এই যে দেখুন, দুধটাও কিন্তু বেশ এখনো গরম আছে, গরম অবস্থায় কাপে ঢালতে হবে। এবার এটা রুম টেম্পারেচারে রেখে দিব, যখন কিছুটা ঠান্ডা হবে তখন এটা আমি ফ্রিজে রেখে দিব। আর এই ডেজার্টটা অবশ্যই অবশ্যই একেবারে ঠান্ডা ঠান্ডা খেতে হবে। ফ্রিজ থেকে বের করার পরে সাথে সাথেই কিন্তু এই ডেজার্টটা পরিবেশন করতে হবে, তাহলেই একদম পরিপূর্ণ স্বাদ পেয়ে যাবেন। আমার চ্যানেল ও পেজে ডাবের আরও বেশ কিছু ডেজার্টের আইটেম দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কিছুদিন আগে আমি একটি ডাবের dessert eid উপলক্ষে শেয়ার করেছি, মাশাআল্লাহ সেই recipe টা অসাধারণ হয়েছে, একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন, খুব ভালোভাবে সেট হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা এখন শুধু পরিবেশন করার পালা। বিশ্বাস করেন, একবার যে খাবে এই ডাবের পুডিংয়ে প্রেমে পড়ে যাবে, এতটাই মজা হয় এই পুডিংটা। আশা করছি আমার আজকের এই coconut milk ডেজার্টটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।